নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি উপস্থিত হয়েছি মুকুন্দপুরে শ্রী সাই বাবার মন্দিরে। মুকুন্দপুর ইএম বাইপাসের কাছে মুকুন্দপুরে শ্রী সাই বাবার মন্দিরে আমি আজকে উপস্থিত হয়েছি। আমি দর্শন করছি, আপনারাও আমার সাথে দর্শন করুন। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, মন্দিরের টাইমিংসগুলো আপনারা দয়া করে জুম করে দেখে নিন। এগুলি এছাড়াও আমি টাইমিংগুলো বলে দিচ্ছি। আর মন্দিরের বিশেষ বিশেষ উৎসব, এই যে বন্ধুরা, সাই বাবার মন্দিরের মধ্যেই একদিকে রয়েছেন আমাদের বাবা ভোলেনাথের বিগ্রহ, আমরা শিবলিঙ্গ দেখতে পাচ্ছি। আমরা একটু আগে গিয়েছিলাম বিকেলবেলার দিকে, মানে সন্ধ্যের মুখে, তখনও পূজা সন্ধ্যারতি শুরু হয়নি, তখন পুজো সবে শুরু হয়েছে। এই যে বন্ধুরা, আমরা এখন দর্শন করছি সাই বাবাকে। অপূর্ব সুন্দর বাবা, সকলকে আশীর্বাদ করুন। মন্দির খোলা থাকে সকাল সাড়ে ছটা থেকে দুপুর সাড়ে বারোটা অবধি এবং সন্ধ্যাবেলা বা বিকেলবেলা খোলা থাকে সাড়ে চারটে থেকে বিকেল সাড়ে চারটে থেকে রাত্রির আটটা পঁয়তাল্লিশ অবধি। প্রত্যেক বৃহস্পতিবারে বাবার পালকি যাত্রা হয় এবং সারা দিন ব্যাপী বৃহস্পতিবার করে মন্দির খোলা থাকে। এছাড়া মন্দির সবসময় খোলাই থাকে, মানে সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন খোলা থাকে। তবে বৃহস্পতিবার সারাদিন খোলা থাকে এবং বাকি দিনগুলো হচ্ছে সকাল সাড়ে ছটা থেকে দুপুর সাড়ে বারোটা এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত আটটা পঁয়তাল্লিশ অবধি খোলা থাকে। এই মন্দিরে আসতে গেলে আপনাদের মুকুন্দপুর বাস স্টপেজে আসতে হবে। ইএম বাইপাসের ধারে মুকুন্দপুর বাস স্টপেজে আসতে হবে। তারপর যে কোনো টোটো বা পায়ে হেঁটে আপনারা চলে আসতে পারেন সাই বাবার মন্দিরে। এখানকার অ্যাড্রেস হলো sai baba mandir, seventy two Ratan road, Ramakrishna Palli, Nitainagar, Mukundapur, Kolkata, West Bengal.
অপূর্ব সুন্দর বাবার রূপ। আমি আমার চ্যানেলে সাই বাবার অনেক ভিডিও দেখিয়েছি, আপনারা দয়া করে সেই ভিডিও দেখে নেবেন।